হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে আমরা ফার্স্ট ইউনিটের তোমাদের 2022 সালের ক্লাস সিক্সের পরিবেশ ও বিজ্ঞান এই প্রশ্নপত্রটা একটু দেখে নিচ্ছি, যেখানে কী কী প্রশ্ন করা হয়েছে সেটা আমরা একটু দেখে নেব। প্রথমে দেখো 1 নম্বরে 4টে প্রশ্ন দিয়েছে, মানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এখানে কি দিয়েছে দেখো যে কুইনাইন কোন গাছের বর্জ্য পদার্থ, তারপরে কি একটি পরজীবী প্রাণীর উদাহরণ দাও, তারপর কি দিয়েছে সামুদ্রিক মাছের যকৃতে কী কী ভিটামিন থাকে, এরপর কি পরিবহনে সাহায্যকারী দুটি প্রাণীর নাম লেখো। চারটে তোমাদের প্রশ্ন দিয়েছে। তারপরও দেখো শর্ট কোশ্চেনই সব দিয়েছে আর কি এখানে। আর সাধারণত তোমাদের তো শর্ট প্রশ্নই আসে, যে শূন্যস্থান পূরণ দিয়েছে, ড্যাশকে ঝাড়ুদার পাখি বলে, সিল্ক পাওয়া যায় ড্যাশ থেকে, অ্যাজোলা বাতাসের ড্যাশ গ্যাস বেঁধে ফেলতে পারে। এবার আবার দিয়েছে দেখো সঠিক উত্তর নির্বাচন করো। সেখানে কি কি দিয়েছে, যেসব প্রাণী লতা পাতা ফল মূল খায় তাদের বলে মাংসাশী, তৃণভোজী না স্তন্যপায়ী প্রাণী। আর দিয়েছে কি সাগর কুসুমের সাথে মিথোজীবিতার সম্পর্ক আছে জাপ পোকা, গোবক, ক্লাউন মাছের। তারপর গয়ে কি দিয়েছে, দইতে উপস্থিত জীবাণুর নাম হলো ল্যাক্টোব্যাসিলাস, স্ট্রেপ্টোমাইসিস না ল্যাক্টোগ্লোবিউলিন। আর ঘয়ে কি দিয়েছে, চাল থেকে ভাত হওয়া হলো একমুখী প্রক্রিয়া, এই বিক্রিয়া, উভমুখী বিক্রিয়া, পর্যাবৃত্ত বিক্রিয়া না অভিপ্রেত বিক্রিয়া। এখানে তোমাদের চারটে সঠিক উত্তর নির্বাচন করতে দিয়েছে। তারপর দেখো যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে বলেছে, 2 নাম্বার করে 4, এখানে চারটে দেওয়া রয়েছে। কি কি রয়েছে কি, মনুষ্য সৃষ্ট ঘটনা কি, এটা উদাহরণ দিতে বলেছে। উভমুখী বিক্রিয়া কাকে বলে উদাহরণ দাও। দেখো সবেতেই কিন্তু উদাহরণ দিতে হবে। দুটি রাসায়নিক সারের নাম লেখো। আর দিয়েছে কি যে মন্থর ঘটনা কাকে বলে উদাহরণ দাও। তিনটে হচ্ছে প্রশ্ন উদাহরণ আর একটা উদাহরণ শুধুমাত্র সারের নাম। এই চারটে প্রশ্ন এখানে দিয়েছে, দুটো লিখতে হবে। তো দেখো এই ধরনের পরিবেশ বিজ্ঞান যে ধরনের এখানে প্রশ্ন করা হয়েছে এরকম প্রশ্নই কম বেশি আসে। তো তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি পরপর ভিডিও আপলোড করছি। আমি এই কথা তোমাদের রোজই ভিডিওতে বলছি, কারণ তোমরা অনেকেই দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। করে রাখো, পরবর্তী সময় সারা বছর কিন্তু আমি বিভিন্ন কিছু সাজেশান দেবো, প্রশ্ন উত্তর আপলোড করব, অনেক কিছু কিন্তু দেবো, তার জন্য তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখা হবে পরের ভিডিওতে।